Hello guys, welcome back to my channel. তো সকলকে জানাই শুভ বিজয়া। আসলে আমরা ঘুরতে গিয়েছিলাম একাদশীর দিন। শুভ বিজয়া এ কারণেই বলছি, প্রথম দুটো ব্লগে আর বলা হয়নি, ভুলেও গেছিলাম, ও আজকেই বললাম আর কি শুভ বিজয়াটা। কারণ কি আমরা গেছিলাম একাদশীর দিন, দশমীর পরের দিন রাত্রেবেলা ট্রেনে উঠেছিলাম। তো তারপরে তো দেখেইছেন আমরা কোথায় কোথায় ঘুরেছি। এক রাত সিটংয়ে স্টে করেছিলাম। তারপরে সিটং থেকে আমরা আজকে তাকদায় চলে এসেছি। তো তাকদায় এক রাত স্টে করেছি। আর পরের দিন সকালেই দেখুন একদম সকাল সকাল চা দিয়ে দিয়েছে তাকদার প্রতিমা হোমস্টেতে। আর এখানকার খাবার দাবার খুবই ভালো, আগেও বলেছি এখনও বললাম। তো এখন আমরা চা ফা খেয়ে পুরো হোমস্টে থেকে দেখুন কি সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দারুণ, একেবারে দারুণ। ক্যামেরায় তো অতটা বোঝা গেল না, মানে মেঘের কি সুন্দর জিনিসটা দেখা যাচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। দারুণ একটা ভিউ আমরা পাচ্ছি, মাউন্টেন ভিউ আমরা পাচ্ছি কিন্তু হোটেল থেকে, হোটেলের বারান্দা থেকে। আর এই যে হোটেলের ছাদ, আর নানা রকমের ফুল ভর্তি ওখানে, ফুল আর গাছে ভর্তি, চারিদিকে পাইন গাছ, আর দারুণ একটা ভিউ। তার সাথে সাথে গরম লিকার চা, তো দারুণ লেগেছে সকালে। তো অনেক 6:30টার সময় আমাদের চা দিয়ে গেছিলো। তো তারপরে আমাদের হাতে অনেকটা সময় ছিল বলে আমরা একটু হাঁটতে বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াকে সবাই। আর এখানে হাঁটতে বেরিয়ে প্রচুর রকমের ফুল পেলাম। আর ওখানে অনেক স্কোয়াশের বাগানে ভর্তি ছিল। এই যে দেখুন আমরা স্কোয়াশ কয়েকটা পেরে আনলাম, বাকিটা শুনে নিন।
দেখো আমরা সিটং থেকে এগুলো তুলে নিয়ে এসেছি, ওখানকার বিখ্যাত জিনিস এটা হচ্ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এটাকে বলা হয় স্কোয়াশ। অপূর্ব সব গাছের মধ্যে ঝুলে ঝুলে ছিল, আমরা মর্নিং ওয়াকে বেরিয়ে এগুলো সব তুলেছি। অপূর্ব। এখন আমাদের রান্না হবে, খাওয়া দাওয়া হবে।
তো দেখতেই পেলেন বাবা বললো, আর বাবা একটা জায়গায় ভুল বলে দিয়েছে, সিটং না, আমরা তাকদা থেকে তুলে এনেছিলাম। তো তাকদা থেকে আমরা এগুলো মানে রাস্তায় প্রচুর বাগান, প্রচুর বাগান, এত এত বাগান। আর ওখানকার লোকেদের এত স্কোয়াশের কোনো অভাব নেই। স্কোয়াশ এতটাই মানে এমনভাবে গাছের মধ্যে ঝুলছে যে মানে আমরা পেরে অনেক নিয়ে চলে আসলেও কারোর কিছু যায় আসবে না, কারণ কি অনেক অঢেল স্কোয়াশ, অঢেল স্কোয়াশ। তো তার জন্য ওদের কেউ কিছু পারলেও যায় আসে না। আমরা জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ পারতে পারেন। তো আমরা কয়েকটা স্কোয়াশ পেরে এনেছিলাম। আর বাবা, আমি যেই ভিডিওটা দেখালাম, বাবা যেটা বলছিল ওটা আমরা ঘরে আনার পর ফুটেজটা আমি আর কি পরে দেখালাম। ঘরে এনে আমরা যখন রান্না করছিলাম, তো সকালে টিফিন খেয়ে আমরা বেরিয়ে পড়লাম প্রতিমা হোমস্টে ছেড়ে।
সকালে টিফিনে তো দেখতেই পেলেন আমরা খেয়েছিলাম পুরি, মানে লুচি আর হচ্ছে আলুর তরকারি আর একটা করে ডিম সিদ্ধ। দারুণ লেগেছিলো টিফিনটা মোটামুটি। তো তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে। তো দেখতে থাকুন, গাড়িতে এভাবে বসে আমরা খুব মজা করতে করতে নাচতে গাইতে গাইতে যাচ্ছিলাম। দারুণ লেগেছে আমাদের ট্যুরটা, কিন্তু খুব সুন্দর হয়েছে। আর সেদিনকে আবহাওয়াটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর ছিল।
জিও করছে।
আমরা এখন গোম্বাদারা ভিউ পয়েন্টে রয়েছি। দেখুন দর্শক কেমন লাগছে। এটাও তো এইদিকে রোডোডেন্ড্রনটা তুলি।
ও হেভি লাগছে মেঘটা। হ্যাঁ, মেঘটা কি লাগছে। দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড।
তো বুম্বাদারা ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে আমরা চলে আসলাম লিনচুলের চা বাগানে। তো এখানে আর কি ড্রেস পরে ফটো তোলায়, ওই চা বাগানে চা তোলে যে ওই ড্রেস পরে ফটো তোলায়। আর মা আর দুটো আন্টি, মানে আন্টি আর জেঠিমা ড্রেস পরছিল। ততক্ষণে আমি এই মার্শম্যালোগুলো খেলাম। ওখানে বেশ ইউনিক টাইপের এগুলো পাওয়া যাচ্ছিলো, অনেক রকমের লজেন্স ছিল ওখানকার। আমি অনেক কটাই নিয়েছি, কর্ন লজেন্স নিয়েছি। আর এই যে দেখুন সবাই ড্রেস পরে ফটো টটো তুললাম। আর এই যে তারপরে আমরা চলে এসেছি, আবার গাড়ি করে যাচ্ছি। সুন্দর মেঘ ঝলমলে আবহাওয়া। তো তারপরে আমরা চলে এসেছিলাম তিস্তা টি ভ্যালিতে। তো লামাহাটা লোপচু পার্ক দেখে আমরা এখান থেকে ডাইরেক্ট চলে আসলাম ঘুম মনেস্ট্রি দেখতে। ঘুম মনেস্ট্রি, বাতাসিয়া লুপ আর টাইগার হিল পরের দিন সকাল ভোরবেলা 3 পয়েন্টের মধ্যে পড়ে, কিন্তু আজকে যেহেতু আমাদের হাতে অনেকটা টাইম ছিল, তো তার জন্য আমরা এগুলো আগেই দেখে নিলাম যতটা যাতে পরের দিন আমাদের হাতে বেশি সময় থাকে আর যতটা তাড়াতাড়ি করা যায় ট্যুর, মানে যতটা তাড়াতাড়ি আমরা টাইম পাই বেশি করে, তার জন্য আমরা আজকে টাইম ছিল বলে এই ঘুম মনেস্ট্রি আর বাতাসিয়া লুপ দুটো ঘুরে নিয়েছি। ঘুম মনেস্ট্রিটাও খুবই সুন্দর, কি সুন্দর বুদ্ধদেবের মূর্তি, আমাদের তো খুব ভালো লেগেছে।
বাতাসিয়া লুপে প্রত্যেক দিনই নাকি একটা দেড়টার পর থেকে নাকি এরকম পুরো ফগ হয়ে যায়, ফগি ওয়েদার হয়ে যায়। তো আমাদের আর কিছু করার ছিল না, আমরা আগে দেখতে এসেছিলাম, তো সেই তখন আর আমরা দেখতে পেলাম না কাঞ্চনজঙ্ঘা। কিছু করার নেই, সব জায়গায় যে দেখতে পাবো তার কোনো মানে নেই। তো তারপরে ঠান্ডা তো ছিলই, দারুণ ঠান্ডা ছিল দার্জিলিংয়ে। তো বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে ঠান্ডায় ঠান্ডা ভালোই লাগে। তো আমি একটু সফটি খেয়ে নিলাম। সফটি খেতে খেতে যখন আমরা গাড়ি দিয়ে যাচ্ছি তখন আমরা দার্জিলিং স্টেশনও দেখে নিলাম। আর এই যে এটা আমাদের হোটেল, স্নো হিল হোটেল। এই হোটেল থেকে কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ পেয়েছি। পরের দিন সেটা আপনাদের দেখাবো। আর আজকের ব্লগটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের সবাইকে দেখতে কেমন হয়েছে সেটাও জানাবেন। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো বলে আমরা গিয়েই তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। হ্যাঁ, তো এখানে খাবারে দিয়েছিল হচ্ছে ডাল আর হচ্ছে ভাত আর পাঁপড় ভাজা আর একটা সবজি দিয়েছিল। ওটা কি মানে বিভিন্ন রকম তরকারি দিয়ে, মানে বিভিন্ন রকম সবজি দিয়ে করা একটা তরকারি, খুব ভালো লেগেছিলো। আর তার সঙ্গে দিয়েছিল হচ্ছে রুই মাছের একটা ঝোল, মানে ঠিক ঝোল না, কারি টাইপের, আর তার সাথে চাটনি দিয়েছিল, আর একটা আচার ওরা মানে আচার আর নুনটা ওখানে রাখা ছিল কম্পালসারি। তো আচারটা কিন্তু দারুণ লেগেছে, আচার দিয়ে ডাল দিয়েই আমরা খেয়ে নিয়েছি, এতটা ভালো হয়েছে। আর প্রত্যেকটা খাবার এই হোটেলটাতেও সুন্দর, এটা হোমস্টে না, এটা হোটেল। এই স্নোহিল হোটেলেও খাবার দাবার কিন্তু অপূর্ব, সবথেকে বেস্ট খাবার দাবার পেয়েছি। আর এটা হচ্ছে একটা সুন্দর কমন ব্যালকনি, খুব সুন্দর হোটেলটা। আর এখান দিয়ে আমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ পাই। আর এই যে আমাদের রুম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব সুন্দর, খুব টিপটাপ রুম। সন্ধ্যাবেলা আমরা ম্যাল রোডে হাঁটতে বেরিয়ে গেছি। এই যে ম্যালে চলে এসেছি। এবার ম্যালে তো অনেক কেনাকাটি করার ব্যাপার ট্যাপার, আর ম্যালে তো কেনাকাটি করবোই আর ঘুরবো ম্যালটা সন্ধ্যেবেলা। তো ওই জন্য আমরা একটু রেস্ট নিয়ে ম্যালে বেরিয়ে পড়লাম। আর এই যে ক্যাভেন্টার্স, প্রত্যেক দিনই সকালে আমাদের বেরোতে হতো, আর ক্যাভেন্টার্সে নাকি অনেক লাইন পড়ে। আর আমরা যে সময়টা গেছি সে সময়টা কিন্তু অনেক লোক, মানে বেশি ভিড়, তার জন্য ক্যাভেন্ডার্সে আমরা মানে রিস্ক নিতে পারিনি, যেহেতু আমাদের পরের দিন ট্রেন ছিল আর প্রথম দিনও অসুবিধা ছিল, তো মানে টাইগার হিল দেখতে যেতে হতো। যাই হোক, বিভিন্ন কারণে আমরা ক্যাভেন্ডার্সে খেতে পারিনি সকালবেলা। তো রাত্রের বেলা এসে দেখি যে ক্যাভেন্ডার্সে মানে রুফটপের যে সিস্টেমটা সেটা বন্ধ হয়ে গেছে, কোনো রকম প্ল্যাটার খাওয়া যাবে না। তো তার জন্য আমরা ক্যাভেন্ডার্সে খেতে পারিনি। আর এই যে গ্ল্যানারিসেও ঢুকলাম, গ্ল্যানারিসে আমরা আজকে খাইনি, পরের দিন খেয়েছি, সেটাও দেখাবো পরের ব্লগে। গ্ল্যানারিসে আমরা প্রথম দিন ঢুকে দেখলাম কীরকম কী জিনিসপত্র পাওয়া যায়। তো তারপরে এই যে ম্যাল রোডে হাঁটছি, তারপরে আমরা মহাকাল মন্দিরেও ঢুকলাম। মহাকাল মন্দিরটা সব থেকে কষ্ট হয়েছিল, কারণ কি সবাই খেয়ে দিয়ে, আর ভীষণ অনেকটা উঁচু, অনেকটা উঁচুতে মন্দিরটা, তো তার জন্য একদম খাড়াই পথ, আমাদের সবারই মানে গা গুলিয়ে আসছিলো, একটা বমি বমি ফিল হচ্ছিলো, কিছুই হয়নি কিন্তু তাও অনেকটা কষ্ট হচ্ছিলো ওঠার সময়। নামার সময়টা অত কিছু মনে হয়নি, কিন্তু অনেকটা উঁচুতে মন্দিরটা। তো যাই হোক, আমরা অনেক কষ্ট করে করে উঠেছি মহাকালের দর্শনের জন্য।
হচ্ছে গোর্খা রঙ্গমঞ্চ ভবন আর কি, মানে এটা গোর্খাল্যান্ডের রঙ্গমঞ্চ ভবন। তো এইখানে হচ্ছে বিভিন্ন রকমের ড্রেস ফ্রেস পাওয়া যায়, মানে ম্যালের জিনিসপত্র, বিভিন্ন রকমের কেনাকাটির জিনিসপত্র, খাওয়া দাওয়ার জিনিসপত্র। আমরা ম্যাল তো ঘুরেইছি, ওই ভিডিওটা আর তুলিনি, কারণ কি এতটাই ব্যস্ত ছিলাম। ম্যালে অনেক কিছু কেনাকাটি করেছি, সব কিছু করেছি মণিপুর স্টোর্স থেকে। আর অনেক রকমের দোকান, সব রকমের দোকানই ঘুরেছি, তো ওটা তুলিনি। আর এইখানে এই গোর্খা রঙ্গমঞ্চ ভবনে ঢুকে আমরা এখানে কিন্তু মোমো খেয়ে নিলাম। প্রথম দিন তাই বেশি একটা কিছু খাইনি, খালি স্টিম মোমো ট্রাই করলাম। আর স্টিম মোমোটাও কিন্তু খুব সুন্দর। 8 পিস মোমো দিচ্ছিল, 70 টাকা ওরা নিয়েছে। আর এখানে স্যুপ দেয় না, একদম ঝাল একটা চাটনি দেয় আর কি, ওটা দিয়েই বেশি টেস্ট লাগছিল, একদম ঠান্ডা তো। আর তারপরে আমরা নিয়েছিলাম চিকেন শেফালি। চিকেন শেফালিটা দারুণ লেগেছে আমাদের, সব থেকে বেস্ট লেগেছে চিকেন শেফালি। তো রাতে আমাদের চিকেন রুটি দিয়েছিল, ওটা তুলিনি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।